মঙ্গলবার সকালে চায় পে চর্চাতে নিজস্ব ভঙ্গিতে মুখ্যমন্ত্রীকে নাম না করে ডুবে মরার নিদান দিলীপ ঘোষের। মঙ্গলবার সকালে দুর্গাপুরের আশিস মার্কেটে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই ও বিজেপি কর্মীদের সঙ্গে নিয়ে চায় পে চর্চাতে যোগ দেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তারপরেই মাইক হাতে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে বলেন, ইডি সিবিআই নেতাদের বাড়ি থেকে টাকা বের করে নিয়ে যাচ্ছে, তাতে খুব কষ্ট। মানুষ আপনাকে মানে না, তাই রাস্তায় দাঁড়িয়ে চোর চোর স্লোগান শুনতে হচ্ছে। তার দলের ছিচকে চোররা শুনতো চোর চোর, মুখ্যমন্ত্রীকেও চোর শুনতে হচ্ছে। জলে ডুবে মরা উচিত। পঞ্চাশ বছর রাজনীতি করার পরে শেষ জীবনে চোর স্লোগান শুনতে হচ্ছে। এই জীবন রেখে কি লাভ? ডুবে মরার জলও নেই পশ্চিমবঙ্গে।
যতদিন মমতা ব্যানার্জির পক্ষে রায় এসছে তখন আদালত ঠিক ছিল, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জজ কোর্ট সব ঠিক ছিল। যেই বিরুদ্ধে গেছে তখন নির্বাচন, তখন আদালতটাই ভুল, বেআইনি, নির্বাচন কমিশন বেআইনি, যেখানে বিল পাস হচ্ছে সংসদ সেটা বেআইনি, কারণ তার সংসদের সদস্যতা চলে গেছে। একজন মহিলা চুরি করেছেন, চোরনি, তার সাংসদ গেছে পদ, সিবিআই ইডি কেন তদন্ত করে বাড়ি থেকে টাকা নিয়ে যাচ্ছে, খুব কষ্ট, তারা তাদের বিরুদ্ধে বলছেন। তাহলে আপনি মানেনটা কি? তাই মানুষ আপনাকে মানে না, মানবে না, তাই আপনাকে রাস্তায় চোর চোর স্লোগান শুনতে হয়। তার পার্টির ছিচকে চোররা শুনতো চোর চোর, আজ মুখ্যমন্ত্রীকে চোর শুনতে হচ্ছে। আরে ডুবে মরা উচিত। এ জীবন রেখে কি লাভ? এ জীবন রেখে কি লাভ? পঞ্চাশ বছর রাজনীতি করার পরে শেষ জীবনে চোর চোর শুনে উপরে যেতে হবে। এ জীবনের কোনো মূল্য নেই। দিলীপ ঘোষ অসত্য গাছের নিচে দাঁড়িয়ে বলছে ডুবে মরো। এখন ডুবে মরার জলও নেই পশ্চিমবাংলায়, খাওয়ার জল পাওয়া যাচ্ছে না, ডুববে কোথায়? সরি, আমি ভুল বলেছি, ডুবে মরার জল পাবেন না, জল পাওয়া যাচ্ছে না, খাওয়ার জল কোথাও, স্নান করার নেই।
তিনি বলেন, বিজেপি একমাত্র তৃণমূলকে হারাতে পারে, তাই যারা কংগ্রেস সিপিএম এ ভোট দিয়েছিল আমাদের সঙ্গে আসুন বলেও বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানান বিরোধী দলের সমর্থকদের। মায়েরা মা দুর্গার রূপ। চারই জুনের পর যে দলীয় কার্যালয়গুলিতে ফুর্তি চলছে, কাটমানির লেনদেন চলছে, সেই কার্যালয়গুলিতে তালা লাগিয়ে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তৃণমূলের উদ্দেশ্যে।
যারা সিপিএম কংগ্রেসের সঙ্গে ছিলেন, ভেবেছিলেন এরা টিএমসি কে হারাবে, তারা বুঝেছেন হবে না সিপিএম কংগ্রেসের যারা, তারা বিজেপির দিকে এসেছেন, কারণ বিজেপি টিএমসি কে হারাতে পারে। ভারতবর্ষে যত দল ছিল সবাইকে আমরা হারিয়েছি, কংগ্রেসকে শেষ করে দিয়েছি, কংগ্রেস মুক্ত ভারত হয়ে যাচ্ছে এবারে। এখানে যে সিপিএম এর যে বন্ধুরা আছেন, আপনার আইডিওলজি ঠিক আছে, আপনার কাছে থাক। তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আপনার কমিউনিস্ট পার্টি করেছেন, ঠিক করেছেন, আপনার আইডিওলজি আপনার কাছে থাক, কিন্তু সমাজ কি পেয়েছে? আপনাদের অপকর্মের জন্য আজকে টিএমসি এখানে রাজত্ব করছে। ওই ডাকাতগুলোকে আমি দোষ দিইনি, আপনারা হাত ধরে বসিয়েছেন, আপনাদের দায়িত্ব আছে এদেরকে তাড়াবার। তাই আমি বলছি, রং পরে দেখবো, আগে এই ডাকাতগুলোকে সরাতে হবে। আসুন, মোদির হাত শক্ত করুন, এদের সরিয়ে দেবো, তারপরে ঝান্ডার রং দেখবো, তারপরে পার্টি দেখবো। বিধানসভা আসবে, মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত ভোট আসবে, আপনি আপনার ঝান্ডা নিয়ে আপনার প্রতীকে নির্বাচন লড়ুন, কিন্তু আগে বাংলাকে দুর্নীতি মুক্ত করুন, ঢাকা চোর মুক্ত করুন, বাংলায় গণতন্ত্র ফিরিয়ে আনুন। গতবারে আগের ভোটে বাইশ পার্সেন্ট ভোটার যারা সিপিএম কংগ্রেসকে ভোট দিত তারা আমাদের দিকে এসেছিলেন, তাই আমরা এমএলএ এমপি জিতেছি। আমি বলছি এই ভোটটা মোদিজি নিজে চেয়েছেন তিনশো সত্তর, তিনি কিছু চান না, উনি দেন সবাইকে আর মায়েদের আশীর্বাদ চান। এবার উনি চেয়েছেন যে তিনশো সত্তর আসন দিন, বাকি করে দেবো আমি যা করার। তো আমি আবেদন করব আমার কংগ্রেস আর সিপিএম এর বন্ধুদের কাছে, যারা ভোটার তারা তাদের বলবো আপনারা মোদির সঙ্গে থাকুন, মোদির হাত শক্ত করুন। আমাদের মা বোনেরা তোমাদের ভোগের জন্য পশ্চিমবাংলায় সারা বছর আমরা কালী, দুর্গা, সরস্বতী, সন্তোষী পুজো করি। মাতৃ পুজোর জায়গা দুর্গা কালী থেকে আরম্ভ করে পুজো হয় সারা বছর। আর সেই মহিলারা মাতৃ রূপ দ্বারা মা দুর্গার রূপ, তাদেরকে কি বানিয়েছো তোমরা? পার্টি অফিসটা ফুর্তি করার জায়গা হয়েছে। এই সমস্ত পার্টি অফিসে তালা মারবো আমরা ভোটের পরে। আমি এখানে বলে যাচ্ছি, যেখানে অপকর্তি হচ্ছে, যেখানে কাটমানি হচ্ছে, সিন্ডিকেট চলছে, সেই বিজনেস সাইড সেন্টারগুলো তালা মারবো আমি বলে যাচ্ছি। কোনো বাপের বেটার হিম্মত নেই বন্ধ করে। এখানে সিন্ডিকেট চলতে দেবো না। দিলীপ ঘোষ বলছে খড়গপুরে বন্ধ করেছি মাফিয়া রাজ।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।